1946 সালের আগস্ট মাসের কলকাতা শহরে রাস্তায় আগুন, আতঙ্ক আর রক্তপাত। এই সময় শহরে এক সাধারণ যুবকের নাম ইতিহাসের ছাপ ফেলে যায়, গোপাল মুখোপাধ্যায়, যাকে সবাই গোপাল পাঁঠা নামে চিনত। কিন্তু কে ছিলেন তিনি? একজন হিন্দু প্রতিহত করার নেতা, নাকি সংঘর্ষের নেতা, নাকি উস্কানিদাতা? World History Kotha চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে ইতিহাসের এক নতুন কাহিনী, যেটা 1946 সালের আগস্টে কলকাতাকে ঘিরে রাস্তায় এক ভয়ানক ঘটনা, যাকে বলা হয় কলকাতায় ডাইরেক্ট অ্যাকশন 1946 বা Great culcatta killing নামে পরিচিত, সেই কাহিনী আজ জানাবো। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আরও নিত্য নতুন ঐতিহাসিক কাহিনী সম্পর্কে আরও নতুন ভিডিও আগামী দিনে আসতে চলেছে। চলুন শুরু করা যাক গল্পের মূল অংশ। গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যিনি কলকাতা বউবাজারের গোপাল পাঁঠা নামে পরিচিত, তিনি গোপালচন্দ্র মুখার্জিকে গোপাল পাঁঠা বলার মূল কারণ হলো গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের পরিবারে একটি মাংসের দোকান ছিল, তাই সেকালের কলকাতার মানুষজন তাকে গোপাল পাঁঠা হিসেবে ডাকতেন, তাই তার নাম গোপাল পাঁঠা। গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের বাসস্থান ছিল কলকাতা বউবাজারের মলঙ্গা লেনে বাসিন্দা ছিলেন। গোপালচন্দ্র মুখোপাধ্যায় 1947 সালের দেশভাগের ঠিক আগের বছর 1946 সালে কলকাতায় এক দাঙ্গা হয়েছিল। সেই দাঙ্গার সময় হিন্দু জনগণকে একত্রিত করেছিল এবং সেই দাঙ্গা থেকে হিন্দুদের রক্ষা করেছিলেন। গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের জন্মেছিলেন 1913 সালে। তিনি কলকাতার বউবাজারে অঞ্চলে তিনি বাস করতেন। তিনি ব্রাহ্মণ পরিবারে হওয়া সত্ত্বেও তিনি সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতেন। 1946 সালের 16ই August Muslim League direct action day ঘোষণা করে বলে ফেলে। ফলে সেই সময় কলকাতার ব্যাপক দাঙ্গা শুরু হয়, যা ইতিহাসে Great culcatta killing নামে পরিচিত হয়ে ওঠে। সেই সময় দাঙ্গার গোপালচন্দ্র মুখোপাধ্যায় তার কয়েকজন স্থানীয় যুবকদের নিয়ে দল তৈরি করে হিন্দু সম্প্রদায় প্রতিরক্ষায় নামেন। তার হাতে কিছু বিদেশি আগ্নেয়াস্ত্র, লাঠি, ছুরি ছিল এবং তিনি দ্রুত একটি হিন্দু প্রতিরক্ষা বাহিনী গড়ে তোলেন। তিনি একটি নীতি গ্রহণ করে তার দলের মধ্যে লোকেদের কাছে বলেন, এটি একটি হত্যার জবাব, একটি হত্যার জবাব 10টি হত্যা, অর্থাৎ আক্রমণের পাল্টা জবাব আরও দ্রুত শত্রুদের ভালোভাবে দিতে হবে।
তবে অনেক সমালোচকেরা বলেন তিনি শুধু হিন্দু সম্প্রদায় রক্ষা করেননি, তিনি মানে গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের অনেককে নির্দোষী ও নিরীহ মুসলিমদের পরিবারকেও আশ্রয় দিয়েছিলেন। অনেকে গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু সম্প্রদায়ের রক্ষক বলে মনে করেন, আবার অনেকে তাকে সহিংস প্রতিশোধ পরায়ণ নেতা হিসেবে মনে করেন। তাই ইতিহাসে তার নাম একদিকে বিতর্কের প্রতীক হয়ে উঠেছে। তবে এই ডাইরেক্ট অ্যাকশন ডে তে মুসলিম সংগঠনের লোকেরা বা দাঙ্গাবাজরা এই সময় অনেক হিন্দু মানুষকে মেরেছিল, তেমনি হিন্দু মেয়েদের লাঞ্ছিত ও ধর্ষণ করতেও ছাড়েনি মুসলিম দাঙ্গাবাজরা। পরবর্তী জীবনে গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের বাকি জীবনটা কলকাতায় কাটিয়ে দেন। 1947 সালের ভারত বিভাজনের পরেও গোপালচন্দ্র মুখোপাধ্যায় তিনি কোনো রাজনৈতিক দলে কোনো দিন যোগ দেননি। পরবর্তী জীবনে গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের শান্তভাবেই জীবনযাপন করেছিলেন এবং ইতিহাসে তার নাম 1946 বা 1946 দাঙ্গার সাথেই জড়িয়ে থাকে। গোপালচন্দ্র মুখোপাধ্যায় তিনি মারা যান 10ই ফেব্রুয়ারি 2005 সালে, প্রায় 92 বছর বয়সে তিনি মারা যান। উত্তরাধিকারী হিসেবে গোপালচন্দ্র মুখোপাধ্যায় আজও ইতিহাসে একটি দ্বন্দ্বময় চরিত্র। কেউ তাকে হিন্দু রক্ষক বলে বলেন, আবার কেউ সহিংসতার উস্কানিদাতা বলেন। তবে এ নিয়ে কোনো সন্দেহ নেই যে 1946 সালের দাঙ্গার সময় তিনি ছিলেন এক প্রভাবশালী মুখ। তবে তিনি যদি না থাকতেন তাহলে আজ কলকাতা ভারতের সঙ্গে নয়, বরং পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের একটি অংশ হয়ে থাকতো। ভিডিও যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, আর ইতিহাসের আরও নিত্য নতুন কাহিনী জানতে ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর ইতিহাসের আরও নিত্য নতুন কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।